খাল বা নালা পরিষ্কার করতে গিয়ে চমকে উঠছেন সাফাই কর্মীরা। উঠে আসছে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ব্যাগ, আরও কত ঘর গৃহস্থলীর জিনিস। সাধারণ মানুষ কবে সচেতন হয়ে এইসব প্লাস্টিক বহন বন্ধ করবেন, প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী। নাগরিকদের উদ্দেশ্যে তার প্রশ্ন, প্লাস্টিক ফেলে রাখা হচ্ছে যেখানে সেখানে, তা নর্দমায় আটকে যাচ্ছে। আমাদের সিভিক সেন্স কবে আসবে? মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রতি পাড়ায় ডাস্টবিন দেওয়া হয়েছে, তারপরও প্লাস্টিকগুলো নালায় ফেলি। কোথাও বাড়ি হচ্ছে, তার ইট বালি চুন সুরকি বর্ষায় ভেসে নালা বন্ধ করে দিচ্ছে। তিনি বলেন, 7 ঘন্টার মধ্যে জল ক্লিয়ার অর্থাৎ পরিষ্কার করতে পেরেছি, বেশিরভাগটাই পরিষ্কার করেছি। এখন পরিস্থিতি অনেকটাই ভালো। দু একটা লোল্যান্ড অর্থাৎ নিচু জায়গা ছাড়া সব জায়গা থেকে মোটামুটি জল নেমে গিয়েছে। মঙ্গলবার ভোর থেকেই 29টি পাম্পিং স্টেশন খুলে দেয় পুরসভা ও সেচ দপ্তর। খাস কলকাতার বেশিরভাগ জায়গায় জল সরলেও উত্তর শহরতলির দমদম অথবা গঙ্গা লাগোয়া বাগবাজারের নিচু এলাকায় জল ছিল, কিন্তু রাতেই লকগেট খুলে দেওয়ায় দ্রুত জল নামতে থাকে। এমনকি ঠনঠনিয়ার মতো নিচু এলাকা থেকেও ভোরে জল সরে যায়, কারণ পুরসভা পোর্টেবল পাম্প চালিয়ে গাড়ি করে বৃষ্টির জমা জল সরিয়েছে। রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, খাল পরিষ্কার করতে গিয়ে দেখা যাচ্ছে খাট, তোষক, গদি, বালিশ উঠছে। এই যদি অবস্থা হয় তাহলে খাল দিয়ে জল স্বাভাবিক স্রোতে বইবে কিভাবে? সাধারণ নাগরিকদের এই ব্যাপারে সচেতন করতে ক্যাম্প করবে রাজ্য।
District magistrate, SP, commissioner, line department, অন্যান্যরা সকলে উপস্থিত আছে। এবারে বর্ষাটা একটু আগে শুরু হয়েছে এবং বর্ষাটা একটু বেশি হচ্ছে এবং বর্ষাটা কন্টিনিউ করছে। বর্ষা এইভাবে কন্টিনিউ করার ফলে মানুষের দুর্ভোগ বেড়ে চলেছে এবং বাংলা চিরকালই সাফার করে। তার কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ। নদী, পুকুর, সাগর, আমরা এই জল ভরবার জন্য প্রায় 5.5 লক্ষর বেশি পুকুরও কেটেছি ইতিমধ্যে, 500টার উপর চেক ড্যামও করেছি। টোটাল জলটা কিন্তু অনেক পুকুর এবং অনেক চেক ড্যামও অ্যাবজর্ব করেছে, কিন্তু তা সত্ত্বেও এটা খুব সিরিয়াস ম্যাটার। বারবার বলা সত্ত্বেও ডিভিসি বলুন, পঞ্চায়েত বলুন, মাইথন বলুন, এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না, শুনছে না।
Bureau report, Durnibar Bangla news.